এটা কি খেতি কে কে বলতে পারেন দেখবো। কি গাছ এগুলো দেখেন তো, আপনারা চিনতে পারেন নাকি? এই যে দেখেন কি খেতি এটা দেখেন তো। আর এই গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে একটু বলবেন। দেখেন আমি একদম ফাঁকা জায়গায় এখানে এসে ভিডিও বানাইতেছি আপনাদের মাঝখানে। এই খেতিটা কি খেতি একটু বলবেন, যারা যার জানা আছে। আপনাদের এখানে কি এরকম খেতি করে কি না একটু জানাবেন। এখন হয়তো ফসল হয় নাই, সবে মাত্র খেতিটা শুরু করছে, বীজ রোপণ করা হচ্ছে। তো গাছটা অল্প অল্প বড় হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যেই ইয়া হবে, ফল আসবে খেতির মধ্যে। তো কার কার এখানে এগুলো খেতি করে অবশ্যই জানাবেন। তো আমি ইন্ডিয়া আসাম থেকে ভিডিওটা বানাইছি, আপনারা কারা কোথায় থেকে দেখছেন, আপনাদের এখানে কি খেতিটা করে কি না অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে একটু জানাবেন। একদম ফাঁকা মাঠে, ফাঁকা মাঠে ভিডিও করতেছি। এই হইলাম আমি। দেখেন আর একটা খেতি দেখাবো আপনাদেরকে, নিয়ে যাচ্ছি এখানে। এই যে এখানে খেতি রেডি করে রাখছে, এখানে আমরা বলি জ্বালা। তো ধান ফেলাইবে এখানে, সেখান থেকে চারা হইবে, আমরা বলি সেগুলোকে জ্বালা বলি। তো সেটা আবার এখান থেকে উঠায় নিয়ে খেতে লাগানো হবে। এই যে দেখেন আরেকটা খেতি, এটা কি খেতি, এগুলা কি গাছ আপনারা বলবেন তো, যদি জানেন অবশ্যই বলবেন। এটা কি খেতি দেখেন, ভালো করে দেখাচ্ছি, এই দেখেন। তো এটা কি খেতি আপনারা যদি জানা থাকে অবশ্যই বলবেন। একদম সারা ফাঁকা, দেখেন সবাই কিন্তু জ্বালা লাগানোর কাজ করতেছে বর্তমান। এই দেখেন পানি সিসে সিসে উঠাইতেছে। দেশি গরু। এখন তো আর আগের মতো কাজ কাম করি না, দোকানে বসে থাকি সারাদিন, বাদ বাকি সময়টা আপনাদের মাঝখানে খাটাই। আগে তো প্রচুর কাজ কাম করতাম, পথারে অনেক কাজ কাম করতাম। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, শুভ দুপুর।